তখন তোর অবস্থাটা কি হবে?
প্লিজ ম্যাডাম, এরকম কিছু বললেন না, আপনি এখান থেকে যান।
যাওয়া যাওয়াই পরে, আমি তো যাবই, কিন্তু একটু মজাটা করে নিই। চল।
আপনি এখানে কেন? এই পোশাকে কেন আপনি?
চুপ, তোর ভাইজান বুঝতে পারবে। তোর ভাইজানকে লুকিয়ে আমি এখানে এসেছি। চল আমরা একটু মজা করি।
ম্যাডাম, এসব কিন্তু ভালো লাগে না, আমি কিন্তু ভাইজানরে ডাক দেবো।
ঠিক আছে, তাহলে ডাক দে তোর ভাইজানকে, আমি দেখিস কি বলি। বলবো ওয়াশরুমে যেতে ধরেছি, দেলোয়ার আমাকে টেনে নিয়ে এসেছে এখানে, তখন তোর অবস্থাটা কি হবে?
প্লিজ ম্যাডাম, এরকম কিছু বললেন না, আপনি এখান থেকে যান।
যাওয়া যাওয়াই পরে, আমি তো যাবই, কিন্তু একটু মজাটা করে নিই। চল।
কি ব্যাপার, দেখো তোর ওয়াশরুমে গেল, কোনো খবর নাই। দেখি তো একটু। কি ব্যাপার, বাথরুমের গেট তো আটকানো, ভিতরেও তো নাই, গেল কোথায়? বাইরে একটু দেখি তো।
আপনি আমার ছাড়েন ম্যাডাম, ছাড়েন বলছি ম্যাডাম, ছাড়েন, ছাড়তে কইছি ম্যাডাম।
চুপ কর, চুপ কর বলছি। আর ছাড়বো তো পরে, ছাড়াছাড়ি পরে হবে।
বৃষ্টিমা, ছি, শেষ পর্যন্ত একটা কাজের ছেলের সাথে তুমি এসব করছো। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে তুমি আমার বউ।
তোমার এটা বিশ্বাস হলো যে আমি ওর সঙ্গে কিছু করব? আমি ওয়াশরুমে ঢুকতে ধরছি আর আমার হাত ধরে টেনে এখানে এনেছে।
কি বলছো, দিলর তোমার হাত ধরে এখানে নিয়ে আসছে? এই, তোর সাহস কি করে হলো তুই আমার বউকে হাত ধরে নিয়ে আসছিস এখানে?
ভাইজান বিশ্বাস করেন, আমি ম্যাডামরে নিয়ে আসিনি, ম্যাডাম নিজের ইচ্ছা এখানে আসছে।
চুপ কর ছোট লোকের বাচ্চা, নিজে দোষ করে আবার দোষ আমার উপর দিচ্ছিস। দেখেছো কত বড় মিথ্যাবাদী?
তুমি ঠিকই বলেছো, এরকম কাজের ছেলেরা সুন্দর মেয়ে দেখলে ঠিক থাকতে পারে না। একে আমি সকালে পুলিশে দেব।
ভাইজান পুলিশে দেন আর যাই করেন, আমার একটা কথা শুনেন।
খবরদার, ওর কোনো কথাই তুমি শুনবে না, কালকে ওকে তুমি পুলিশে দিবে।
তুমি চুপ করো, পুলিশে তো ওকে দেবই, তার আগে দেখি ভাই কি বলে।
ভাইজান, ম্যাডাম বললো না যে ম্যাডামরা আমি বাথরুমের সামনে থেকে নিয়ে আসছি, ম্যাডাম বাইরে বাথরুমে আসবে কেন? আপনাদের রুমে তো একটা বাথরুম আছে। আমি যদি ম্যাডামরে রুমের বাথরুমের সামনে থেকে নিয়ে আসতাম তাহলে তো ম্যাডাম চিল্লাচিল্লি করতে পারতো। ম্যাডাম তো চিল্লাচিল্লি করলো না কেন? ভাইজান, ম্যাডাম অনেকদিন ধরে আমার খারাপ প্রস্তাব দিচ্ছে, আমি রাজি হই না দেই আমার নামে খারাপ বদনাম দিচ্ছে। আজকে ম্যাডাম এখানে আইসা আমার নিজে জড়াই ধরছে।
তুই তো ঠিকই বলছিস দিলর, আমাদের রুমে তো অ্যাটাচ বাথরুম আছে, তাই কেন বাইরের বাথরুমে আসবে? আর তুই যদি ভিতরে বাথরুম থেকে ওরা নিয়ে আসতি হয়তো চিল্লাচিল্লি করতো। এবার আমি বুঝতে পারছি দোষটা কার। ছি, তুমি নিজে দোষ করে কাজের ছেলেকে দোষ দিচ্ছ। তোমার কি একটু বিবেকে বাঁধে না?
আমি আসলে ভুল করেছি, তুমি আমাকে সময় দাও না দেখে আমি এটা করতে বাধ্য হয়েছি। তোমাকে মাফ করে দাও।
দিলর, তুই এখানে ঘুমা, আর তোর মা চল রুমে চল।